আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি লাচ্ছা সেমাই দিয়ে লোভনীয় স্বাদের রসমালাই রেসিপি। লাচ্ছা সেমাইয়ের এই রসমালাইটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলেন দেখি এই রসমালাই তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 1 কাপ মতো ঘি ভাজা লাচ্ছা সেমাই ব্যবহার করেছি। ব্লেন্ডারে জারে নিয়ে গুঁড়া করে নিয়েছি, মিহি করে গুঁড়া করে নিতে হবে। ঘি ভাজা ছাড়া যে কোনো লাচ্ছা সেমাই এখানে ব্যবহার করা যাবে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, 1.5 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে বলক চলে আসলে গুঁড়া করা সেমাইটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে 2 চামচ মতো সুজি ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডো তৈরি করে নেব। অনবরত নেড়েচেড়ে সেমাইয়ের এই ডোটা তৈরি করে নিতে হবে। একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দুধ বা তরল ভাব না থাকে। ডো তৈরি হয়ে গেছে, উঠিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে খুব ভালোভাবে মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এখন খুব ভালোভাবে মথে নেব। তবে একেবারে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় ঠান্ডা করে নিতে হবে। কিছুক্ষণ মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি 10 টাকা দামের যে গুঁড়া দুধের প্যাকেট থাকে সেই প্যাকেটের 1 প্যাকেট দুধ দিয়ে দিব। আর 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই রসমালাইগুলো অনেক নরম তুলতুলে হবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখন গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ারটা ডোয়ের সঙ্গে ভালো মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ডোটা কিন্তু মথে নিতে হবে। 5 মিনিট মতো মথে নিলে দেখা যাবে ডোটা আরও নরম হয়ে গেছে। এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে মথে নিলে নরম হয়ে যাবে, তখন কিন্তু রসমালাই শেপ দিলে আর ফেটে যাবে না রসমালাইগুলো। মথে নেওয়া হয়ে গেছে।
হাত পরিষ্কার করে এসেছি, হাতে ঘি বা তেল লাগার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা ঘি ভাজা সেমাই। এমনিতেই রসমালাই শেপ দেওয়া যাবে। অল্প একটু ডো হাতে নিয়ে প্রথমে একটু গোল করে নিচ্ছি, দু হাতে তালুর সাহায্যে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। রসমালাই সাধারণত ছোট ছোট শেপেরই হয়, আমি ছোট্ট ছোট করে তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো রসমালাইয়ের বল তৈরি করে নেব। আমি এখানে সবগুলো রসমালাইয়ের বল তৈরি করে নিয়েছি। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ 3 কাপ মতো ব্যবহার করেছি। 2টা এলাচ দিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। অপেক্ষা করব দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে বলক চলে আসলে এখানে 4 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। সেটা প্রথম দিকেই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে, বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আবারও অপেক্ষা করছি দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু মালাই তৈরি করেছি, মালাইটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে। দুধ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা রসমালাইয়ের বলগুলো দিয়ে দিব। রসমালাইয়ের বলগুলো দিয়ে দিয়েছি। অপেক্ষা করব ভালোভাবে বলক আসা পর্যন্ত। বলক আসলে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 মিনিট মতো জাল করে নেব। এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢাকার কারণে দুধ উতলিয়ে পড়ে যেতে চাইবে, সেক্ষেত্রে ঢাকনা খুলে দেব। এভাবেই 1.5 মিনিট জাল করে নিয়েছি। মালাইটাও ঘন হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 10 মিনিট পর পরিবেশন করে নেব। চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। সেই ক্ষেত্রে রসমালাইগুলো আরও রস খেয়ে রসে টইটম্বর হয়ে যাবে। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাইলে আসছে ঈদে এভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই 10 মিনিটেই যে কেউ খুব সহজেই এই লাচ্চা সেমাই রসমালাইগুলো তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার, পরিবারের সবাই কিন্তু পছন্দ করবে। আমার আজকের এই সহজ লাচ্চা সেমাইয়ের রসমালাই রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।